Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো চলো let's go, আমি একটা নতুন নিয়ে আসি। তো দেখবা তো বন্ধুরা, আজকে সারাদিন কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখবা তো বন্ধুরা, মা আমাকে রেডি করাই দিল, স্কুল যাব ওই জন্য রেডি করাই দিল আমাকে। দেখো বন্ধুরা, আমি নিজে নিজে জুতা পরতেছি। তো চলো যাক যাক স্কুলে, তোমাদের সাথে পরে দেখা হবে। আমি ঠাকুরদাকে বাই করে দিলাম এখানে।
তো এখানে ওর বাবা একটু এটিএম ঢুকলো, তো ও বায়না করলো যে আমিও যাব, আমিও যাব।
বন্ধুরা, তো আমরা ঘুরু ঘুরু করতে বেরোইলাম। বাজে বিকাল 5টা। দেখো বন্ধুরা, কি সুন্দর জায়গাটা। তো তো তোমরাও আসতে পারো কিন্তু,
খুব সুন্দর জায়গা,
খুব সুন্দর জায়গা।
আর একটু আগায় গিয়ে দেখলাম খুব সুন্দর একটা কামাখ্যা মায়ের মন্দির। দেখে মানে এত ভালো লাগলো, চারিদিকে চুপচাপ গাছপালা, পরিবেশ শান্তিময় পরিবেশ। তো যদিও আমরা ভেতরে যেতে পারলাম না, কারণ বাইরের থেকে লক করানো, মনে হয় না কেউ ছিল, লোকজনকে ডাকলাম, কেউ ছিল না। তো বাইরের থেকে দেখলাম, একটু ভিডিও শিডিও করলাম, খুব ভালো লাগলো। দেখো বন্ধুরা, খুব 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 সুন্দর জায়গা, চারিদিকে গাছপালা, কাছে ফরেস্টটা খুব ভালো লাগলো।
দেখো বন্ধুরা, আমি কতগুলো পিক দেখেছি, অনেক অনেকগুলো। কি ব্ল্যাক
আর কি বড় বড়, তাই না?
আর কি বড় বড় না?
দেখো কি সুন্দর জায়গাটা, তাই না বাবা?
হ্যাঁ,
কি সুন্দর ফাঁকা।
কি সুন্দর।
কি বলছো তুমি যে সুন্দর বলছো, তাই না?
হ্যাঁ,
কত ভালো লাগে দেখতে।
হ্যাঁ তো।
একটু ভিতরে ভিতরে গেলাম একটু।
ব্রিজের নিচে দেখো কতগুলো পিক।
হ্যাঁ।
বড় বড় পিকগুলো। নদীটাতে জলই নাই।
হ্যাঁ তো, জলই নাই নদীতে।
একটুকু জল নাই।
একটু ঘুরু ঘুরু করে একটু বন্ধুর বাড়ি গেলাম, একটু বন্ধুর সাথে দেখাও করতে গেলাম। তো বাই বাই বন্ধুরা, good night, sweet dream.